রিংটা দেখেন পুরো একবারে আনকমন টাইপের রিং। সিটগুলো দেখেন ফুললি ব্ল্যাক এবং কতটুকু ফ্রেশ। অরিজিনাল ব্যাকলাইট, আপনার পিছনে মনোগ্রাম, এই ব্যাকলাইট দুটোটাই অরিজিনাল। আর একটা দেখেন বডি ব্যাকলাইট গিয়ারটা দেখছেন, ব্যাক বাম্পারটা, এটা বডি গিয়ার স্টাইলের বাম্পার।
জাভেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস আর জে ভেহিকেল শপ, দুশো উনপঞ্চাশ থেকে দুশো একান্ন, তেজগাঁও শিল্পাঞ্চল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে দেখাবো টয়োটা এক্সিও লিমিটেড এডিশনের দুই হাজার আঠারো মডেলের গাড়ি, আর রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশের আপনার এপ্রিল মাসে, মানে গাড়ির বয়স হিসেবে দুই বছর আর কি।
ওকে, জি,
কিন্তু গাড়ির কালার হচ্ছে অরিজিনাল, সব কিছু অরিজিনাল আছে, এখনও কোথাও কোনো আপনার টাচআপের রং টাচআপের রং করা হয় নাই। আমরাও আনছি, ওয়াশ করছি খালি, অনলি ওয়াশ পলিশ। গাড়ি যেহেতু বলছে অরিজিনাল কালারের গাড়ি, এখন সব কিছু অরিজিনাল আছে। Headlight position, headlight, fog light install করা আছে, তারপরে সামনের গ্রিল, বাম্পার, সামনের যে মনোগ্রাম, এই সব এভরিথিং সম্পূর্ণ অরিজিনাল আছে। গাড়ির চারটা টায়ারই নতুন, একবারে একবারে কসকসা নতুন টায়ার, চারটা টায়ার। রিংটা দেখেন পুরো একবারে আনকমন টাইপের রিং।
ওকে,
নর্মালি এক্সিও গাড়িতে কিন্তু এই রিং থাকে না, পুরো আনকমন টাইপের রিং।
জি
বডির কালার সব অরিজিনাল, এখন তো বডিতে হাত দেওয়া হয় নাই, টিন বডির গাড়ি।
জি জি
ইন্টেরিয়রটা দেখেন, সিটগুলো দেখেন ফুললি ব্ল্যাক এবং কতটুকু ফ্রেশ দেখেন, একদম fresh condition, black interior.
আচ্ছা, একদম fresh condition, black interior,
তারপরে যে এসি টাচ, যেহেতু বলছে আপনি লিমিটেড এডিশনের গাড়ি, এসি টাচ, চাবি স্টার্টের গাড়ি, এসি টাচ।
super fresh. জি জি, ওকে,
এই পাশটাও দেখেন, পিছনের সিটগুলো দেখেন,
একদম আপ মডেল ভাই।
সিলিংটাও দেখেন একবারই খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি।
পিছনে
হ্যাঁ, এটা হচ্ছে তেইশ সালের রেজিস্ট্রেশন, তেইশ সালের এপ্রিল মাসে। গাড়ির ব্যাকলাইট অরিজিনাল ব্যাকলাইট, আপনার পিছনে মনোগ্রাম, এই ব্যাকলাইট দুটোটাই অরিজিনাল। আর একটা দেখেন বডি ব্যাকলাইট গিয়ারটা দেখছেন, ব্যাক বাম্পারটা, এটা বডি গিয়ার স্টাইলের বাম্পার, দেখতে খুবই সুন্দর। আমি আপনাকে ব্যাক ডালাটা দেখাইতে চাচ্ছি, এই যে দেখেন, আসেন
জি, এই হচ্ছে পিছনের চ্যাসিস।
দেখেন, মানে এত ফ্রেশ কন্ডিশন। আপনি রিকন্ডিশন গাড়ির সাথে তুলনা করতে পারেন। দুই বছর বয়স হলে কি হবে, আপনি রিকন্ডিশন গাড়ির সাথে তুলনা করতে পারেন।
আচ্ছা, কম্পেয়ার করা যাবে।
পিছনের অবস্থা দেখেন, চেসিসের অবস্থা দেখেন, বডির অবস্থা খুবই সুন্দর কন্ডিশনের।
ওকে,
তারপরে এই পাশটা দেখেন, দরজার ভিতরের বাইরে সব কালার অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ এখনো হয় নাই।
জি জি,
এই পাশটা দেখেন, তারপরে আপনার সেটও মডিফিকেশন করা হয়নি এখন পর্যন্ত। গাড়ির সাথে যেটা সেট জাপান থেকে আসছে ওইটাই আসছে।
ওইটাই আছে ভাই।
হ্যাঁ, কি স্টার্টের গাড়ি, সবগুলো পার্টস এখন পর্যন্ত অরিজিনাল, কোনো পার্টস এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই, যা আছে সব অরিজিনাল পার্টস।
ওকে,
ওই যে বলছিলাম চারোটা চাকাই দেখছেন সেম, চারোটা চাকাই সেম, রিংও সেম।
এই দেখেন ইঞ্জিন দেখেন, হ্যাঁ ইঞ্জিনটা দেখে অনেকের মনে ইয়ে করতে পারে, কারণ এটা হচ্ছে তেরোশো সিসির গাড়ি।
এ হচ্ছে ইঞ্জিন রুম।
হ্যাঁ তেরোশো সিসি, একবারই তেরোশো সিসি, সেক্ষেত্রে দামও কম পাবে, যার কারণে ইঞ্জিনটা দেখতে এরকম।
তেরোশো, সেক্ষেত্রে দামও তো কম।
অনেকে পনেরোশো সিসির ইঞ্জিনের সাথে এটা কম্পেয়ার করতে পারে, এই জন্য এটার সাইডের কোনাগুলো দেখেন, সবগুলো দেখেন সাইডে এভরি পার্টস দেখেন সব অরিজিনাল।
জি জি,
বনেটের আওয়াজ দেখছেন, তিন বডির বনেটের আওয়াজ, একবারই ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
এটা মডেল হচ্ছে দুই হাজার আঠারো মডেলের, আপনার রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেইশে, পেপারস আপনি ছাব্বিশ সাতাশ পর্যন্ত আপডেট করা আছে। আর এটার দাম আপনার পনেরোশো সিসির সাথে কম্পেয়ার করলে আপনি অনেক কমে পাবেন। পনেরোশো সিসি গাড়ি কিনতে গেলে, এই মডেলের গাড়ি কিনতে গেলে আপনার তেইশের নিচে মনে হয় না অরিজিনাল কালারের গাড়ি পাবেন। তো সেই হিসাবে আমরা এটার দাম দিচ্ছি আপনার উনিশ লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, অনেক কমে।
হ্যাঁ অনেক কমে।
আপনার মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনি ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।